চাইনিজদের মতো হুবহুব নুডলস রান্না আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি। সত্যি কথা, এভাবে আপনারা ট্রাই করলে অবশ্যই হুবহুব চায়নাদের মতো নুডলস রান্না করতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে 4 স্পুন টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব 2 স্পুনের মতো সয়া সস। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে দিয়ে দিচ্ছি লেবু। এখানে 2 ফালি লেবু এভাবে চিপকে আমি রস নিয়ে নিচ্ছি। আর কারা কারা নুডলস পছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। তারপরে হচ্ছে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 1 স্পুনের মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর নুডলসের মধ্যে যে মশলা থাকে 2টা প্যাকেটে আমি এভাবে কেটে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে জাস্ট চিলি ফ্লেক্স। আপনারা যে যেমন ঝাল খাবেন ওই পর্যায়ে দিবেন। আমি 1 স্পুনের মতো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। তারপর এখন খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এটাকে তৈরি করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা পাতিলে আমি পানি যখন ফুটে আসছে তখন হচ্ছে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়ার পর তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। তাহলে নুডলসটা কিন্তু খুব ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। যখন নুডলসটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব, আমি একদমই পারফেক্টভাবে ফুল সিদ্ধ করব না। 90% সিদ্ধ হওয়ার পর এই যে জাস্ট এটাকে তুলে এমনি টিপ দিয়ে দেখবেন যে কত পার্সেন্ট সিদ্ধ হয়েছে। জাস্ট মাঝে হালকা একটু কাঁচা থাকবে, সে পর্যায়ে তুলে নেবেন। তুলে নিয়ে ছেঁকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইতে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি 1 স্পুন, রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো। এখন হালকা একটু সেটো করে নিচ্ছি। কিছুক্ষণ একটু ভাজার পর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি 2 স্পুনের মতো। দিয়ে পেঁয়াজটাকেও একটু সফট করে ভেজে নিব। খুব বেশি লাল করব না, জাস্ট একটু সফট হবে। দেন যে সসটা আমি তৈরি করেছি সেই সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো হট সস। আমি 2টা প্যাকেট ছিল দিয়ে দিচ্ছি, এটা না দিলেও চলবে। দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি। খুব বেশি একটা জাল করব না, জাস্ট 1 মিনিটের মতো। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলস। নুডলস দিয়ে এখন এটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে নিব, মিক্স করে নিব। আমি খুব বেশি একটা জাল করব না, জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। তারপরে জাস্ট এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। সত্যি কথা, এইটা একবার হলো অবশ্যই ট্রাই করবেন। চায়নারা যখন খায় আমাদের কিন্তু খেতে খুবই লোভ লাগে। ঠিক সেম রেসিপিটা এটা। এখন জাস্ট একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর এই রেসিপিটা প্রায় আমি করি, আমার তো ভীষণ ভালো লাগে। মাঝরাতে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে জাস্ট এটা ঝটপট করে নিই, আর খুব সহজ। তারপর একটা প্যানে বসিয়ে দিলাম একটু সামান্য তেল দিয়ে, জাস্ট একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ডিমের মধ্যে হালকা একটু ধনেপাতা আর একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ না, হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে জাস্ট এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে ডিমের কুসুমটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। তারপরে তুলে জাস্ট নুডলসের বাটিতে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এভাবে ট্রাই করে আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে কেমন হয়েছে। এই যে দেখতে অনেক লোভনীয় আর খেতে তো ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি খুশি হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।